কৃপানকে মেরে পুলিশের হাতে তুলে দিল গীতা, রণচণ্ডী হয়ে উঠল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কৃপান তো গীতাকে ভয় দেখিয়েছে, বলেছে যে তার মতো ছোট ড্রেস না পরলে, পার্টিতে না গেলে তার বাবাকে একবারে উড়িয়ে দেবে, শেষ করে দেবে। গীতা তো সেই ভয়ে কৃপানের কথা মতোই তার কৃপানের দেওয়া ছোট ড্রেসটি পরে নিয়েছে। এইদিকে তো স্বস্তিক বস্তিতে এসে জানতে পারে যে পদ্মকে আটকে এবং ভয় দেখিয়ে রেখেছে কিছু গুন্ডা। তারপরেই তো স্বস্তিক বেধড়াক্কা মারতে থাকে সেই বস্তিতে থাকা গুন্ডাগুলোকে। আর বস্তি থাকা গুন্ডাগুলোকে বেধড়াক্কা মেরে সেখান থেকে তাড়িয়ে গীতার বাবাকে উদ্ধার করে আর গীতার পদ্মর মুখ থেকে সমস্ত সত্য কথা শুনে। এদিকে তো পদ্ম কাঁদতে কাঁদতে ফোন করে গীতাকে আর বলে, উকিল দিদিমণি, এখানে স্বস্তিক দাদাবাবু এসেছিল আর স্বস্তিক দাদাবাবু এসে কৃপানের সমস্ত ছেলেদের, সমস্ত গুন্ডাদেরকে মেরে পাঠিয়ে দিয়েছে। আমরা এখন ভীষণ ভালো আছি, তুমি ওই কৃপানের কথা শুনো না, তুমি কোনো পার্টিতে তুমি কোথাও যাবে না। এদিকে তো গীতা খবরটা পেয়ে ভীষণ খুশি হয়ে যায় আর বলে, তুই সত্যি বলছিস পদ্ম? পদ্ম বলে, হ্যাঁ উকিল দিদিমণি, আমি সমস্তটাই সত্যি বলছি। তখন গীতা বলে, ঠিক আছে, এবার দেখ আমি কি করি। এদিকে তো কৃপান গীতাকে নিতে চলে চলে আসে, বলে, রেডি হয়েছো? তোমাকে দারুণ লাগছে গীতা। কি সবসময় কোর্টে গিয়ে ওই অর্ডার এই অর্ডার করো, বাইরে কৃপানের মতন ছেলেরাও আছে। তারপরে তো কৃপান জোর জবরদস্তি গীতাকে নিয়ে যেতে চাইলে গীতা মরান্তি যায় না। তারপরেই তো কৃপান বলে, কি হলো, যাচ্ছিস না কেন? তোর বাবাকে কি উড়িয়ে দিতে বলবো? তখন গীতা বলে, আমি যাব না। এদিকে কৃপান তার ছেলেদেরকে ফোন করে বলতে চায় যে গীতার বাবাকে উড়িয়ে দে, কিন্তু কৃপানের কোনো ছেলেই কিন্তু ফোন ধরে না, কারণ স্বস্তিক তাদেরকে মেরে পাঠিয়ে দিয়েছে আর ভয়ে তারা কৃপানের ফোনটাও কিন্তু তুলতে পারছে না। এদিকে তো গীতা কৃপানকে বলে, কি রে কৃপান, তোর ছেলেরা ফোন তুললো না বুঝি? তারপর তো কৃপান ঘাবড়ে যায় আর তারপরেই গীতা বেধড়াক্কা মারতে থাকে কৃপানকে এবং এতটাই মার কৃপান মাটিতে পড়ে যায়। এদিকে তো স্বস্তিক পদ্মর কথা মতো গীতা সেই ঠিকানাতে আসে এবং পুলিশ অফিসারকে নিয়ে আসে। কয়েকজন পুলিশকে নিয়ে আসার পরই গীতা দেখে স্বস্তিক যে গীতা কৃপানকে মেরে আধমরা করে মাটিতে ফেলে দিয়েছে। এদিকে তো পুলিশ অফিসাররা এসে কৃপানকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে তোমাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে গীতা এলএলবি সিরিয়ালের আপনারা নতুন নতুন আপডেট সবার প্রথম পান। ধন্যবাদ।